আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তাওয়া চিকেন রান্না করব। এর জন্য মুরগিটা সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মুরগিটা দিয়ে একটু ভেজে নিব, কারণ তাওয়া চিকেনে কোনো পানি অ্যাড করতে হয় না, এই জন্য হালকা একটু নেড়ে চেড়ে ভেজে তারপর মশলা অ্যাড করব। মুরগিটা আমার ভাজা হয়ে গেছে। এখন কুচানো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, এখানে আমি জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, দারচিনি, এলাচ সব কিছু বেটে নিয়েছি। আজকে আমি সব বাটা মশলা দিয়ে রান্না করব। আপনারা চাইলে গরম মশলাগুলো আস্তেও দিতে পারেন। এখন কুচানো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে আমি একটু পেঁয়াজের সংখ্যা বেশি নিয়েছি, আপনারা চাইলে কমাইয়েও নিতে পারেন বা এর চেয়ে বেশিও নিতে পারেন। এখন স্বাদ মতন লবণ দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি তিনটা মাঝারি সাইজের তেজপাতা ধুয়ে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা, এখানে জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি এগুলো সব একসাথে বেটে নিয়েছি। এখন মশলাগুলো একটু নেড়ে চেড়ে গোস্তের সাথে মিশিয়ে নেব। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাংসের গা থেকে যে পানি বের হয়েছে এই পানি দিয়েই রান্না করব। তারপর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া।
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কতক্ষণ কষিয়ে নিয়েছি। এখন বাকি সব মশলা অ্যাড করব। এখানে আমি 1 চামচ পরিমাণ টমেটোর সস দিয়েছি। তারপর দিব সয়া সস 1 চামচ পরিমাণ। দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এভাবে আমি অল্প জালে নেড়েচেড়ে কষিয়ে দেব। বারবার নেড়েচেড়ে না দিলে নিচ থেকে লেগে যাবে, আর লেগে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক করতে, কমেন্ট করতে ভুলে যান তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক করুন, কমেন্ট করুন। এভাবে chicken রান্না করলে খেতে অনেক মজা হয়। আপনারা একদিন রান্না করে খাইয়েন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে আমার রান্নাবান্না শেষ। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।